তো দেখো এটা হচ্ছে পরের পার্টে চলে এসেছি। আর এটা হচ্ছে বেলুড় মঠ। এটা তোমরা হাওড়া থেকে আসলে জানো সবাই, হাওড়া থেকে যে কোনো ট্রেনে বেলুড় পড়বে। বর্ধমান থেকে আসলে হাওড়া বর্ধমান কট ধরবে, চলে আসবে। তো এই দেখো, এই যে মা গঙ্গার দর্শন করো, প্রসাদ হলের সামনেই মা গঙ্গা। ওখান থেকে যাওয়ার পথে, মানে এটা তো একদম পিছনের দিকে পড়ে। আর এই যে দেখো যাচ্ছি, মা গঙ্গা দর্শন করেছো। এটা তোমরা অষ্টমী পুজোর সময়, মানে দুর্গা পুজোর সময় তোমরা দেখতে পাবে। বেলুড় মঠে দুর্গা পুজো সব এতেই টিভিতে দেখানো হয়। আর এই যে এটা হচ্ছে প্রসাদ ঘরটা, হল ঘরটা পিছন দিকে। আমি যাচ্ছিলাম না, দারুণ লাগছিলো। এই দেখো কি বিরাট বড় হল ঘর। আর ওখানে প্রতিদিন অনেক মানুষকে ভোগ খাওয়ানো হয়, অনেক মানুষকে। আর তোমরা হ্যাঁ কুপনের ব্যাপারটা বলি, ওটা তোমরা যে যেমন পারবে 10 টাকা, 5 টাকা, 50 টাকা, যেমন তোমাদের ইচ্ছে হবে তেমন দিয়ে তোমরা ভোগ গ্রহণ করতে পারো। খুব পরিষ্কার পরিচ্ছন্ন বেলুড় মঠ, তোমরা এসো, তোমাদের খুব ভালো লাগবে। সন্ধ্যেবেলায় আরতি হয় আর সকালবেলায় হয়, সকালবেলাটা বেশি কেউ পারে না, সন্ধ্যেবেলাটা বেশিরভাগ আর মানে ভোগ গ্রহণ করে খেয়েছি। চলো তোমাদেরকে একটু রামকৃষ্ণ আবার আসলাম বিরাট বড় হল ঘর। বসে বসে তারপর গরম গরম খাবার খেলাম।
আপনি থালার জলটা ফেললেন, ঠিক আছে।
মানুষ থাকে প্রচুর কপি, আর খিচুড়ির সাথে ছিল বাঁধাকপি। আমি একবারই নিয়েছিলাম, আমি দুটো খেয়ে নিই, আমার খুব ভালো লাগছিল। ভক্তি ভরে মন ভক্তি ভরে খেয়েছি, খুব আনন্দ হয়েছে আমার, দারুণ লেগেছে। তো তোমরাও এসো, তোমাদেরও দারুণ লাগবে। তারপরে আমি খেয়ে শেষ করে দিলাম। তারপরে পাশে খেলাম ঘুগনি, ঘুগনিটা খুব সুন্দর ছিল, পায়েস। আর শেষ পাতে আমরা চাটা খেতে খেতে।